নিচে পেশেন্টটা ডাক্তারবাবুকে খবর দিতে তাহলে।
নমস্কার, আমি প্রথমেই নদিয়া জেলা পরিষদের পক্ষ থেকে কালী পূজা, ভাইফোঁটা, ছট পুজো, আমাদের জগদ্ধাত্রী পুজো, রাস, বাঙালির বারো মাসে তেরো পার্বণ, এটা বাঙালির ঐতিহ্য পরম্পরা।
হ্যাঁ হ্যাঁ, ওটিতে ওটিতে ও আছে, ওখানে বসা আছে। দেখে দেবেন, ওষুধ।
আমি সকলকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই এবং সমগ্র নদিয়াবাসী, রাজ্যবাসী তা দেশবাসীর উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, উৎসব সকলের জন্যে। আমরা প্রার্থনা করি সকলে ভালো থাকবে, সুন্দরভাবে উৎসব পালন করবে, শান্তি শৃঙ্খলা বজায় রেখে, কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেদিকেও যেমন প্রশাসনের সজাগ দৃষ্টি থাকে, আমাদেরও একটা নৈতিক দায়িত্ব এবং কর্তব্য থাকে সেটা দেখার। আমি আশা রাখব আমার নদিয়া জেলার সুষ্ঠুভাবে যেমন আমরা দুর্গোৎসব পালন করেছি, আগাম যে উৎসবগুলো আসছে, কালী পুজো, ভাইফোঁটা, ছট পুজো, জগদ্ধাত্রী পুজো, রাস উৎসব আছে, আমরা সুন্দরভাবে সে দিনগুলো পালন করতে পারব।